8 লাখ টাকার নিচে দুইটা গাড়ি রাখছি পাশাপাশি, দুইটা একই গাড়ি, দুইটা রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। অনেকে জিজ্ঞেস করেন না যে এই গাড়ির ওনার কি করতো, ওনার কি ব্যবসা না চাকরি, উনি এই গাড়ির মালিক কি করে। এই গাড়িটার যিনি ওনার ছিলেন উনি নিজে চালায় বিমান, মানে বিমানের পাইলটের গাড়ি। এই দেখেন এখানে আবার একটা বিমানও রাখছে ভিতরে, দেখছেন, জেট বিমান। তো আমরা আজকে যে দুইটা গাড়ি দেখাচ্ছি শুরুতে, দুইটা গাড়ি কিন্তু আমাদের 50% মানুষের বাজেটের মধ্যে গাড়ি। দুইটা গাড়ি আপনার নিশান সানি, দুইটা গাড়ি কাছাকাছি দাম, যার যেটা ভাল লাগে নিয়েন। আমরা এই মুহূর্তে আছি সুপার কার বিডিতে, সাথে আছে জুবায়ের আলম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই ভুলটা আরেকদিন হয়েছে, মাইক দিতে ভুলে গেছি।
আরেকদিন হয়েছিল।
ওকে, thank you. সবাই একটু লাইভটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, আর কথা ক্লিয়ার বোঝা যায় কিনা বলেন। জুবায়ের ভাই মাঝখানে যান, বুঝছেন, চোখটা বন্ধ করেন, এবার একটু ঘুরেন তো দেখি, আমার না হইলে ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন না, একদিকে যে কোনো একদিকে ঘুরতে থাকেন না, আপনি ঘুরেন না, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন, দেখি একটা খেলা খেলি আপনার সাথে।
জি ভাই, হয়েছে ভাই,
ঘুরেন, ঘুরছেন, ঘুরছেন, ঘুরছেন।
ভাই ঘুরতেছি তো ভাই।
আচ্ছা এবার দাঁড়ান, এবার ডানাতে যে গাড়িটা আছে এখন বলেন এটা ভালো না এটা ভালো?
হ্যাঁ
কঠিন প্রশ্ন, হ্যাঁ দুইটাই ভালো গাড়ি, নিঃসন্দেহে দুইটাই ভালো গাড়ি।
দুইটাই ভালো গাড়ি ভাই, দুইটাই ভালো গাড়ি একদম নিঃসন্দেহে।
যাক, আচ্ছা অনেকে ভাবতে পারে যে একই গাড়ি দুইটা, আবার দাম কম বেশি কিনা কম।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 7-এর, এটা হচ্ছে 6-এর,
আচ্ছা একই রকম দেখতে।
একই রকম দেখতে এবং সেম ফিটিংস, দুইটাই রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, দুইটাই তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, যাই,
আমি একটু দুইটার ব্যাপারে একটু বলে রাখি ভাই। এই গাড়িটা হচ্ছে যে ভদ্রলোক ইউজ করতেন উনি হচ্ছে জেট বিমানের চালক, মানে পাইলট।
আচ্ছা,
তো ভাই হচ্ছে আমাদের এই জেরই, খুব ব্রড মাইন্ডের মানুষ, একদম ইয়াং ম্যান।
ইয়াং ম্যান।
ওনার প্রথম থেকে এখন পর্যন্ত উনি ইউজ করেছেন।
আচ্ছা,
উনি আরেকটা গাড়ি নিয়েছেন বিধায় এটা চেঞ্জ করে ওই গাড়িটা উনি ওনার মালিকানা করেছেন। আর এই গাড়িটি যে ভদ্রলোক ইউজ করেছেন, এই গাড়িটি কিন্তু ক্যান্টনমেন্টের বাইরে খুবই কম গেছে আর কি, একদম।
মানে এটা ম্যাক্সিমাম টাইমই ক্যান্টনমেন্টের ভিতরে চলছে।
হ্যাঁ, আর এই গাড়িটা যে ভদ্রলোক নিয়েছিলেন, আমার কাছ থেকে নিয়েছিলেন আর 8 বছর আগে। তো উনি ইউজ করতেন, শুধু গ্রামের বাড়িতে গেলে শুধু ইউজ হতো, এছাড়া ইউজ হতো না।
আচ্ছা,
কারণ ওনার হচ্ছে পার্মানেন্ট কোনো ড্রাইভারও ছিল না, উনি নিজেও ইউজ করতে পারতো না, চালাতে পারতো না।
দুইটা গাড়ি আপনার 8 লাখ টাকার নিচে পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে পাইলট সাহেবের গাড়ি, যিনি নিজে মানে বিমান চালায়, উনি ওনার গাড়িটা কেমনে চালাইতো এটা তো আপনাদের অলরেডি ধারণা হয়ে গেছে। আর এই গাড়িটার ভিতরে বিস্কিট কালার হওয়াতে দেখতে কিন্তু দারুণ লাগতেছে। পিছন থেকে একটু দেখাই, মাত্র 8 লাখের নিচে, 7 লাখ প্লাস বাজেটের রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, দুইটাই ঢাকা মেট্রো নাম্বার, ইভেন দুইটাই কিন্তু 12 দিয়ে শুরু হয়েছে। খেয়াল করছেন, এটার মধ্যে দুইয়ের সংখ্যা বেশি, <laughs> 4টা, এবং অনেক ফ্রেশ।
দুইটাই 12 শুরু। ভাই নাম্বার প্লেটটা কত ফ্রেশ দেখতে পাচ্ছেন?
বললাম তো এটা ক্যান্টনমেন্ট এলাকায় চলছে।
হ্যাঁ, ক্যান্টনমেন্টে ইউজ হয়েছে আর কি। হ্যাঁ,
ওকে, তাহলে ভাইয়া এটার প্রাইস কত হবে আর ওইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সেলিং প্রাইস 7.5 লাখ টাকা, এটা 7,70,000 টাকা।
আচ্ছা, এটার দাম
7 লাখ 50 আর 7 লাখ 70, 2007-এর মডেলের গাড়ি, 6-এর মডেলের গাড়ি।
7.50 লাখ, আর এটা 7.70 লাখ। ওকে, যে যেটা নিবেন দুজনেই আরাম পাবেন, দুইটা গাড়ি ভালো কন্ডিশনে আছে এবং ভাইয়া কিন্তু বলছে দুইটাই ভালো। সো নিশান সানি একসাথে, আমার মনে হয় ওনার সময় আরো একটা নিশান সানি আছে,
এবং আরেকটা 1300 সিসি, সরি 1500 সিসির একটা নিসান সানি আছে ব্ল্যাক কালার, এটা ওয়াশের কাজ চলতেছে আর কি বাইরে।
ওইটা পরে দেখাবো। আচ্ছা, তাহলে এটার দাম 7.50 লাখ আর এটার দাম 7.70 লাখ।
7 লাখ 70, হ্যাঁ,
দুইটা গাড়ি আপনার কাগজ আপডেট আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই।
ফুল আপ টু ডেট, কোনো কাজই নাই ভাই, এক টাকার কাজও নাই গাড়িতে। এই গাড়িগুলো এত সুন্দর, আপনি যদি একবার ড্রাইভ করেন হাসান ভাই, আপনার মনে হবে এর চাইতে ভালো গাড়ি হয় না।
আচ্ছা, তাহলে আমি এটার ভিতরটা একটু দেখাই দিই।
অবশ্যই।
শোরুমের লোকেশনটা আপনি একটু বলে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, 257 তেজগাঁ, নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত।
এটার মধ্যে দেখলাম আবার একটা উপরে মনিটর আছে, এটার কাজ কি?
এটা হচ্ছে ব্যাক ক্যামেরার কাজ ভাইয়া।
ব্যাক ক্যামেরাটা উপরে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, দুইটা গাড়ি সুন্দর এবং দুইটা গাড়ি কিন্তু আপনার একই রকম ফিটিংস, একটা পাইলটের গাড়ি, আরেকজন ইউজারের গাড়ি।
হ্যাঁ, মানে মুরব্বী একজন মানুষ, উনি নিজে ইউজ মানে চালাতে পারে না, মাঝে মধ্যে ভাড়াটিয়া ড্রাইভার দিয়ে ইউজ করতেন।
ভাড়া মানে ভাড়ায় ড্রাইভার আইনা তারপর চালাইতো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মাসে একবার বা দুইবার উনি গ্রামে যেতেন, তখন ইউজ করতেন এটা।
আচ্ছা, আমরা আজকে একটু কম কম বাজেটের গাড়িগুলো দেখাই।
ওকে,
এখানে একটা রুমিয়ন গাড়ি আছে ভাইয়ের কাছে। এই টয়োটা রুমিয়ন গাড়িটা কিন্তু ভাই আমি এর আগেও ভিডিও করছি, এই গাড়িটা একটু আনকমন, আপনারা সরাসরি দেখলে বুঝবেন, ক্যামেরায় কেমন বোঝা যায় জানি না। এটা কিন্তু আপনার শেপটা আপনার কিছুটা মানে জিপের মতো, আবার কিছুটা সিডান কারের মতো, তবে টয়োটা কোম্পানির গাড়ি, ফ্রন্টটা রেঞ্জ রোভারের মতো।
জিপের মতো, হ্যাঁ ভাই, একটু র্যাঙ্ক রোভারের মতো। আপনি যদি একটু ফ্রন্টটা দেখে দেন। হ্যাঁ,
জি, এখান থেকে দেখেন এই গাড়িটা মডেল কত ভাইয়া?
এটা 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এবং এটাতে প্রজেকশন হেডলাইট আছে এবং এটাতে পুশ স্টার্টের অপশন আছে।
আচ্ছা, projection light, push start, okay, CC 1500, 43 সিরিয়াল, এটা 19 রেজিস্ট্রেশন।
push start, হ্যাঁ। এটা হচ্ছে 1500 সিসি, 43 সিসি, 19-এর রেজিস্ট্রেশন।
জি, এটা ভিতরে কিন্তু আপনার অনেক স্পেস, রুম থেকে রুমিয়ন নামকরণ করা হয়েছে, রুমে যেরকম স্পেস থাকে অনেক, এই গাড়িটার ভিতরে লেগ ক্লিয়ারেন্সের জন্য অনেক জায়গা।
অনেক স্পেস, অনেক অনেক অনেক
এবং এই গাড়িটার সিসি 1500, আপনি জিপের ফিল নেবেন, আয়কর দিবেন হচ্ছে সিডান কারের।
সিডান কারে, রাইট।
দেখেন না কত সুন্দর টয়োটা রুমিয়নের মতো, আমার মনে হয় উপরে সিলিং এর দিকে তাকাইলে বোঝা যাবে এতটা স্পেস আসলে সব গাড়িতে থাকে না।
এবং ছয়টা এয়ার ব্যাগও আছে।
এবং এখানে 6টা এয়ার ব্যাগের ব্যবস্থা আছে, সেফটি বলতে আসলে যেটা বোঝায় আর কি। সো এই গাড়িতে আবার যদি আপনি স্পেস লাগে দেখেন, এই জাস্ট এই এটা মনে হয় আবার ফোল্ডিংও করা যায় নাকি?
হ্যাঁ, ফোল্ডিং করা যায়, হ্যাঁ, রাইট রাইট, সেটাই।
হ্যাঁ, এটার ভাঁজ করে আবার পিছনে আপনার ফোল্ডিং করে কার্গো বানায় ফেলতে পারবেন। গাড়িটার দাম কত?
এটা হচ্ছে আপনার 18,90,000 টাকা, 90,000।
18,90,000 টাকা। আচ্ছা, এখানে আরো অনেক গাড়ি আছে ভাইয়া, আমাকে আরো কিছু গাড়ি দেখান।
তিনটা ল্যান্সার দেখায় ভাই একসঙ্গে, তিনটা ল্যান্সার।
তার মানে দুইটা নিশান সানি দেখাইছি, এবার তিনটা লেন্সার দেখাই
ল্যান্সার হচ্ছে এটা 10-এর মডেল, সানরুফ সহ, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, অরিজিনাল তেলের গাড়ি এবং সামনে গ্লাসটি অরিজিনাল ভাইয়া,
সানরুফ সহ। এই দেখেন, এটার ভিতরে বডি কিট অপশন আছে এই যে নিচের দিকে, তারপরে যে উপরে আপনার সানরুফ আছে, সিসি 1500, সিটগুলা বোধহয় লেদারের, একদম গাড়ির সাথে লেদার সিট আসছে, ওগুলাই আছে।
বডি কিট অপশন আছে, হ্যাঁ, সানরুফ আছে, 1500 CC, built in leather seat cover এবং
এই হচ্ছে সানরুফ এবং এটার মধ্যে আছে রকফোর্ড।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
যারা নাকি মিৎসুবিশি লেন্সার কিনবে, আমাদের ইয়াং পার্সন যারা আছে তারা কিন্তু সানরুফটাও পছন্দ করে, আবার এই সাউন্ড সিস্টেমের জন্য রকফোর্ড সাউন্ড সিস্টেমটাও পছন্দ করে।
হ্যাঁ,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে মানে সুপার কারবিডির কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি এখানে আপনাদের পছন্দের গাড়িটা আপনারা পাবেন। গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন। এটার প্রাইস কত ভাইয়া?
রেড ওয়াইন। এটার প্রাইস হচ্ছে আপনার 17,50,000 টাকা ভাইয়া, 50 আস্কিং প্রাইস।
সানরুফ সহ 17,50,000। আচ্ছা, এর থেকে কি কম দামে আছে লেন্সার?
এর থেকে কমে হচ্ছে 10-এর গাড়ি, সেম মডেল কিন্তু সানরুফ নাই।
এটাতে সানরুফ নাই,
হ্যাঁ, এটা মাত্র 15.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কিন্তু এর থেকেও আমরা আর অনেকটাই কমাবো।
এটার দাম আবার কম আছে 2 লাখ। আচ্ছা
হ্যাঁ,
ওকে, আস্কিং প্রাইস বলা হচ্ছে, দামাদামির সুযোগ থাকবে।
সুযোগ আছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ এটাতে আবার প্রজেকশন লাইট সহ আছে ভাইয়া, প্রজেকশন আছে, এটাতে সানরুফ আছে এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে।
আরেকটা কই? ও পাশে আরেকটা আছে কালো, তিন কালারের তিনটা। আচ্ছা, এই তিনটার মধ্যে কি এটার দামই বেশি?
এটা 8-এর মডেল, কিন্তু এর জন্য দাম একটু কমে যাবে আর কি।
ও সরি, কিন্তু দেখতে কিন্তু একই রকম। দেখেন এখানে সানরুফ আছে, এটার মধ্যে কি রকফোর্ড আছে?
দেখতে একই, হ্যাঁ, রকফোর্ড আছে,
এটার মধ্যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, লেদার সিট, তবে এটার মধ্যে প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট সহ। এটা সবচেয়ে হাই গ্রেডের আর কি।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 2008, তেলের গাড়ি বোধহয় তিনোটাই।
হ্যাঁ, তেলের গাড়ি তিনটাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 16.5 লাখ টাকা আস্কিং,
আচ্ছা, তাহলে দাম কত হলো? এটা 15.5, এটা 16.5, এটা 17.5, মানে 1 লাখ করে বাড়াইবেন আপনারা, এক একটা করে চেঞ্জ করতে পারবেন।
16.5, 17.5, যে কোনটা নিতে 7 সিটার একটা গাড়ি।
7 সিটারের এটা কি গাড়ি?
ভাই, এর আগে একটা গাড়ি দেখায় এত সস্তায় আপনার টয়োটা র্যাকটিস, আর আপনি কোথাও দেখাননি ভাই।
আচ্ছা, সিসি 1500,
1500 সিসি, 12 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, পুশ স্টার্ট, এবং দাম মাত্র 13,90,000 টাকা ভাই।
পুশ। আচ্ছা, আজকে 13,90,000 টাকায় আপনাদেরকে দেওয়া হচ্ছে 15.5 লাখ টাকার গাড়ি। এগুলো 15.5 15-তে সেল হয়।
হ্যাঁ, অ্যাভেলেবেল সবাই এরকম দাম চাচ্ছে।
টয়োটা র্যাকটিক্স, টয়োটা কোম্পানিরই গাড়ি। এন্ড এই গাড়িটাতে কিন্তু আপনার অনায়াসে 5 জন আরামসে চলতে পারবেন। এই দেখেন কত জায়গা, দেখছেন? এবং এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, সিসি 1500, গ্যাস করা নাকি তেল?
হ্যাঁ, এটা তেলের গাড়ি ভাইয়া, অকটেন ড্রাইভার,
অকটেন দিবেন। এই সামনের রুমটা একটু দেখেন, এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। পুশ স্টার্টের টয়োটা গাড়ি, তাও আবার 13,90,000 টাকায়।
মাত্র 13,90,000 টাকা। এখানে যে গাড়িটি আছে 13.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস, মাজদা এক্সেলা, 2009-এর মডেল, আর 14 সালে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন হেডলাইট সহ, গ্রে কালারের গাড়ি।
আচ্ছা, মাজদা এক্সেলা। আচ্ছা,
ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই হাসান ভাই।
মাজদা এক্সেলা তেলের গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ, মাত্র স্পয়লার সহ মাত্র 13,50,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, পিছনে কিন্তু স্পয়লারও আছে। 13.5 লাখ।
এখানে একটা নিসান ঝুঁকি আছে, এই গাড়িটি মডেল 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2017 সালে, এবং এই গাড়িটির ভিতরটা অনেক ফ্রেশ।
নিশান জুকি। আচ্ছা, এটাও কিন্তু পুশ স্টার্ট।
এটাও এটা নাই, এটা হচ্ছে চাবির এই পাশেরটা পুশ, এটা চাবি।
আচ্ছা, তাহলে ওইটা পুশ, এটা চাবি, কিন্তু এটা কিন্তু আপনার এই কি বলে জিপ গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, জিপ গাড়ি, হ্যাঁ, 1500 সিসি তেলের গাড়ি, মাত্র 13.5 লক্ষ টাকা দাম চাচ্ছি।
এটাও 13.5।
হ্যাঁ, এখানে একটা গাড়ি আছে, এটা পুশ স্টার্টের গাড়ি, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটা পুশ,
এই নিসান ঝুঁকিটার দাম হচ্ছে 13.5 লক্ষ টাকা।
এটাও 13.5।
এটাও 13.5 লক্ষ টাকা,
ভাই কি শুরু করলেন? এটাও 13.5, এটাও 13.5, ওই যে ওইখানের মাজদা এক্সেলা 13.5, আর এটা 13.90 এটা, এটাও 13.5।
পরেরটাও 13.5। আচ্ছা ভাই, এটাও 13.5 দিয়ে দিব, এটাও 13.5 দিয়ে দিব।
যান, একই দামে কয়টা গাড়ি দিলাম? 13.5, 13.5, 13.5 এবং 13.5। ওকে,
হ্যাঁ, এখানে একটা গাড়ি আছে 7 সিটের প্রিয়াস আলফা গাড়ি, রেড ওয়াইন কালার ভাইয়া, খুবই দামি কালার।
আচ্ছা, কালারটা তো কিন্তু জোস, এটা কিন্তু, এটা মডেল কত?
এটা হচ্ছে 7 সিটের 2014 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, প্রিয়াসে আলফা মানে হচ্ছে মাইলেজ ভালো পাবেন। হ্যাঁ, পিছনেও সিট আছে, 7 সিটার টয়োটা প্রিয়াস 14 মডেল না?
হ্যাঁ হ্যাঁ, প্রিয়াস আলফা মানে মাইলেজ ভালো পাবে। 14 মডেল, হ্যাঁ।
ওকে, এটা প্রাইস কিরকম?
এই প্রিয়াস আলফা, এটার আস্কিং প্রাইস হচ্ছে 19,90,000 টাকা।
আচ্ছা, একজন দেখেন আমির ভাই কমেন্ট করছে, হাসান ভাই প্রিয়াস আলফা আছে নাকি? দেখেন, এটা আমরা দেখানোর আগে উনি কমেন্ট করছে প্রিয়াস আলফা আছে নাকি, মানে উনি জিজ্ঞেস করার সাথে সাথে দেখাই দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িটার দাম হচ্ছে অনলি 19,90,000 টাকা, 7 সিটার।
19,90,000, 7 সিটার।
টয়োটা রাশ কত মডেল?
রাশ 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, প্রজেকশন সহ, পিছনে হোয়াইট কালার লাইটিং, নিউ শেপের লাইট, এবং এখানে টায়ার সিস্টেম, স্পয়লার সহ।
জি আচ্ছা, অনেকেই টয়োটা রাশ খুঁজতেছেন তেলের গাড়ি, এটা নিতে পারেন, সিসি 1500-র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এবং মডেলও আপডেট।
হ্যাঁ, এবং ভিতরটাও অনেক সুন্দর আছে, ফ্রেশ আছে। তেলে চালানো গাড়িগুলো এমনিতেই ভালো থাকে।
হ্যাঁ,
তো এই গাড়িটা কিন্তু আপনার আয়কর দিবেন সিডান কারের, এটাও জিপ। এটার দাম কত?
এটাও জিপ। হ্যাঁ, এটা হচ্ছে 15.5 লাখ টাকা আজকে।
15.5 লক্ষ টাকা। আর এখন আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, Hyundai H1।
Hyundai H1।
এইটার মতো আরাম ভাই বলেন, এত সস্তা গাড়ি তার কি দিবে। এই দেখেন ফুল লেদার সিট এবং
এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন সিট দুইটা, মাঝখানের এই দুইটা, পিছনে আর অনেকগুলো সিট আছে, টোটাল 11টা সিটের ব্যবহার হয়েছে
হ্যাঁ জি, টোটাল 11টা সিট পাবেন এবং সবগুলো সিটই লেদারের।
এবং সেন্ট্রাল এসি সহ।
আচ্ছা, সেন্ট্রাল এসি। এইগুলাতে আয়কর কেমন ভাইয়া?
মাত্র 30,000 টাকা ভাই,
মানে বছর শেষে আয়কর 30,000।
30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এটা মডেল কত?
এটা 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, 2400 সিসির অকটেন ড্রাইভেন গাড়ি, আর 11 সিটের গাড়ি, 11 সিটের।
ওকে, 11 সিট না 12 সিট? আচ্ছা, তাহলে দাম কত?
আর এটা হচ্ছে 16,90,000 টাকা দাম, 90,000 টাকা।
16,90,000 টাকা। আর এই পাশে আপনার হুন্ডা ভেজেল একটা গাড়ি আছে, এটা কি অকটেন?
হুন্ডা ভেজেলটা আছে, অকটেন ড্রাইভেন গাড়ি এবং নন হাইব্রিড, চারটি চাকাতে ডিস্ক ব্রেক, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পার্ল কালারের গাড়ি, 14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000 টাকা।
19.5 লাখ, তেলের গাড়ি
আপনি হাসান ভাই, আপনি রিয়েলি বলেন, মানে এত আস্কিং প্রাইস এত কম মনে হয় এর আগে কেউ চায় নাই, এবং আমরা এর চাইতে আরো যথেষ্ট কমে দিব এরপরেও।
না, পাল কালার তেলের গাড়ি এত কম আসলে কেউ চায় নাই। আচ্ছা, ইয়ার মাজদা জেলার মডেল রেজিস্ট্রেশনটা একজন জানতে চাইছে।
মাজদা এক্সেলা হচ্ছে 9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে নিশানের একটা গাড়ি, নিশান টিডা, ভিতরে ফুল বিস্কিট কালার,
নিশান টিডা, নিশান টিডা, বাইরে গোল্ডেন, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি, 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা,
মডেল 6-এর। আচ্ছা, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, সিসি।
সিসি 1500, তেলের গাড়ি।
আচ্ছা, সিসি 1500, কম টাকার মধ্যে একটু ভিতরে কিন্তু লাক্সারি ভাব আছে অনেকেই।
এটা ব্লুবার্ডের মতোই ভাইয়া,
হ্যাঁ, নিশান টিডা আমি জানি না দেখছেন কিনা সামনে থেকে, ভিতরে স্পেসও আছে অনেক। গাড়ি মডেল কি 6?
প্রচুর স্পেস, 6 মডেল, হ্যাঁ,
অরিজিনাল গ্লাস আছে দেখেন, 6-এর মডেল, তেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, ব্যাক ক্যামেরা ইনস্টল করা, টায়ার গুলা আপনার নতুনের মতো আছে।
অরিজিনাল গ্লাস, তেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন।
এটার দাম কত জুবাইর ভাই?
এটা ভাই দাম অনেক কম, 9.5 লাখ টাকা মাত্র, মাত্র 9.5 লাখ টাকা।
আচ্ছা, তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির জাস্ট পিছনে হচ্ছে ওনাদের শোরুম, সুপার কার বিডি।
পিছনে
অ্যাকোয়া কত মডেল?
এখানে হচ্ছে টয়োটা ভিটস, ভিটস হচ্ছে 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, 1326 সিসি, নিউ শেপের গাড়ি, 1326,
সরি ভিটস। আচ্ছা, 1300 কত সিসি? এই কথাটাই প্রথম শুনলাম, 1326 হয়।
1326 হয় এটাতে, 1320 হয়, 1329 হয় এটার মধ্যে, না 31 হয় না এটাতে।
যাক, ডাক্তার চালিত গাড়ি, 1331 হয় না? ও ঠিক আছে,
আর এটা 11 গাড়ি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 11,90,000 টাকা।
11,90,000। এখানে আছে টয়োটা উইশ।
7 সিটের উইশ, উইশের মধ্যে প্রজেকশন হেডলাইট মার্কেটে খুবই কম সময় দেখা যায়।
জি,
এটা হচ্ছে জি এডিশনের উইশ। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকের অপশন, পাশাপাশি ভিতরে ফুল লেদার সিট কভারের অপশন রয়েছে।
ভাইয়া এগুলার সিসি কত? 1800, 1800 সিসি।
এটা হচ্ছে 1800 সিসি। এটার মধ্যে আবার 2000 সিসির অপশনও আছে, কিন্তু আমরা এটাতে 1800 সিসি পেয়ে যাচ্ছি।
ওকে, 7 সিটার গাড়ি টয়োটা উইশ, অকটেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অকটেন ড্রাইভেন।
এই উইশের প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 12,90,000 টাকা, খুবই রিজনেবল প্রাইস।
মাত্র 12,90,000 টাকা। এলিয়নটা কত মডেল?
এটা 8-এর গাড়ি, কিন্তু দেখতে ভাইয়া 14-15 শেপ, ফেস লিফট করা হয়েছে।
ও একটু দেখেন, এটা ফেস লিফট করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, কন্ট্রোলারও আছে, সুইচ কন্ট্রোলার, পুশে স্টার্ট, তেলের গাড়ি, সিএনজি করা আছে।
ভিতরটা দেখে দিই। না, এটাতে সিএনজি করা ভাইয়া।
এলিয়ন গাড়িটার প্রাইস কত জুবাই ভাই?
এটা 18,90,000 টাকা প্রাইস।
18,90,000।
90, হ্যাঁ।
আচ্ছা, প্রিয়াসটার দাম 15 লাখ টাকা হবে কিনা ভাইয়া?
না ভাইয়া, আপনি মার্কেটে কম্পেয়ার করে আমাকে কমিয়ে দিন, কিন্তু এত কমে সম্ভব হবে না ভাইয়া।
আপনি আরো বাড়তে হবে। আচ্ছা,
এখানে হচ্ছে টয়োটা অরিস, 13 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 45 সিরিয়াল, পুশ স্টার্টের অপশন এবং প্রজেকশন লাইট সহ টয়োটা অরিস।
45 সিরিয়াল,
আমরা দাম চাচ্ছি 17,50,000 টাকা। হ্যাঁ, এই গাড়িটা দেখে দেই।
17,50,000 টাকায়। আর এখানে আছে আরো একটা উইশ,
হ্যাঁ, এটা উইশটা হচ্ছে 2004-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি রয়েছে, 7 সিটের গাড়ি।
দুইটা উইশ আছে আপনার কাছে তাহলে।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000, এটা 4-এর মডেল। হ্যাঁ, এখানে একটা জিপ সরি মাইক্রো আছে, এক্স নোহা এক্স স্মার্ট প্যাকেজের গাড়ি, অটো, দুই দরজা পাওয়ার।
13,50,000। দরজা কি অটো? আচ্ছা, এক্সিস মডেলের দুইটা দরজা পাওয়ার হবে।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার এবং 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এই যে গ্রে কালার, মডেল হইতেছে আপনার 2011, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসি এবং অকটেন দিবেন।
এটা কিন্তু তেলের গাড়ি হাসান ভাই।
পার্সোনাল ইউজ করা গাড়ি, আবার আপনি চাইলে ভাড়াও দিতে পারবেন।
হ্যাঁ, ফুললি পার্সোনাল ইউজের গাড়ি ছিল এটা, এটা
পার্সোনাল ইউজ কেন বললাম, ভাড়ায় চালানো গাড়িগুলো সবাই গ্যাস করে চালান, নাহলে পোষানো যায় না।
গ্যাস করে চালায়। এবং এখানে কিন্তু মাঝখানে ক্যাপ্টেন সিট আছে।
আচ্ছা,
গ্যাস ভাড়ায় চালিত গাড়িগুলো ক্যাপ্টেন সিট ফেলে দিয়ে ব্রেন সিটগুলো লাগায়, ক্যারি করা যায়।
মানে বেশি প্যাসেঞ্জার যেন নেওয়া যায়।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 21,90,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ হাসান ভাই, একটা আলফার্ড গাড়ি দেখিয়ে দিই।
2190 আস্কিং। আচ্ছা, তারপরে আলফার্ড কিন্তু বাইরে এখানে অনেক, প্রায় 3-4, এর আগে তিনটা বিমান বিক্রি হয়েছে,
হ্যাঁ, এই আলফাটা আপনাদেরকে আমি আজকে হয়তো প্রথমেই দেখিয়ে দিতাম, এটা দেখাই নাই, কারণ হচ্ছে এটাতে কিছু লাইটিং টুকটাক কিছু কাজ বাকি আছে।
মানে আরেকটু ডেকোরেশন বাকি আছে।
হ্যাঁ, এটা শেষ করার পরে দেখাবো। আমি আজকে প্রাথমিকভাবে একটু দেখিয়ে রাখি।
আজকে এমনি শুধু দেখায় রাখ। ও, এটা সানরুফ সহ, সানরুফ এবং মুনরুফ আছে, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগাই দিছে ভাই।
সানরুফ আছে, হ্যাঁ, এবং এটা ভিতরে একটু ওয়াশ পলিশের কাজ আছে, এগুলো করি নাই আমরা এখনো।
জি, এর আগে যারা আলফার্ড কিনছেন ওনার কাছে কম দামে কম দামে আলফার্ড পাওয়া যায়। সো আরামায়েশের গাড়ি, আরামের গাড়ি, টয়োটা আলফার্ড মডেল বোধহয় 3, 5-এর।
না, এটা 5-এর মডেল ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, আগে ছিল 3-এর মডেল, 4-এর মডেল, এটা 5-এর।
রাইট, 5-এর মডেল অনেকদিন পরে দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে এলপিজি করা, আবার আগেরগুলো সব সিএনজি ছিল।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 19,50,000 টাকা চাবো আস্কিং।
5-এর মডেল 19.5 লাখ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, 7 সিটের একটা স্পেসিও গাড়ি।
আর এখানে আছে টয়োটা স্পেসিও,
হ্যাঁ ভাই, এটা জি প্যাকেজের গাড়ি, দেখেন ভিতরটা কত সুন্দর ভাই,
হ্যাঁ ভিতরে biscuit colour, 7 seater Toyota Spacio.
7 seater,
এবং অনেক গাড়ির ভিতরে আছে না একটু ব্যাড স্মেল থাকে, কিন্তু আমি নাক ঢুকানোর সাথে সাথে খুব চমৎকার একটা স্মেল পাইলাম।
ভিতরে বিস্কিট কালার।
যাই হোক, পাল কালারের গাড়িটার দাম কত?
এটা কিন্তু 2001-এর মডেল, এটা হচ্ছে কিন্তু 7 সিটার ভাইয়া, এবং এলপিজিও আছে।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটির দাম হচ্ছে আপনার 9,90,000 টাকা।
মানে 10 লাখ টাকার নিচে 7 সিট।
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো আগে দেখানো দরকার ছিল ভাইয়া। অনেকেই কিন্তু আপনার 7 সিট চায় সস্তায়, তাহলে আপনি দেখেন 10 লাখের নিচে 9,90,000 টাকায় একটা 7 সিটার গাড়ি পাচ্ছেন, তাও 1500 সিসি, এলপিজিও করা আছে, দারুন।
তাও 1500 সিসি এলপিজিও আছে আবার ভাই।
এখন দেখাবো একটা নিশান সানি নাম্বার 3,
নিশান সানি 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি।
এটা হচ্ছে 1500 সিসি।
এই গাড়িটি আমরা ওয়াশ পলিশের কাজ করতেছি, যার কারণে কিন্তু এখন কাজের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা এখনো ওয়াশ পলিশের কাজ চলতেছে, বাট আমার কাছে যেটা মনে হয় খারাপ না, অল পাওয়ার গাড়ি, 1500 সিসি, মডেল 2004, অ্যালয় রিম, চাকা নতুন।
তারপর একটু ভিতরটা দেখিয়ে দিই। 2004, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 7,50,000 টাকা।
এটার প্রাইস কিরকম? 7.5 লাখ। আর এটা এক্সিও,
এটা হচ্ছে 1 জিও 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, এটা লক করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পুশ স্টার্ট প্রজেকশন লাইট সহ,
ভিতরে অফ হোয়াইট ইন্টেরিয়র, সাথে আপনার AC touch.
push start, AC touch, projection light.
আচ্ছা, এই যে দেখেন প্রজেকশন লাইটও আছে। 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা এক্সিও।
এটা দাম একটু বেশি হবে ভাই, জি প্যাকেজে তো এটা।
নাকি ডাক্তার চালাইছে এর লিগা?
হ্যাঁ, ডাক্তার চালাইছে, জি প্যাকেজ এবং অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট।
আচ্ছা, অরিজিনাল তেলের।
হ্যাঁ, এটা 17.5 লাখ টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে আর কি।
আচ্ছা, তবে যারা উবারের রাইড শেয়ার করতে চান এটা নিয়ে আপনি গ্যাস করতে পারবেন।
হ্যাঁ, গ্যাস করতে পারবেন। হ্যাঁ, সব অরিজিনাল ভাই, একদম তেলের গাড়ি, 16,
তবে গাড়িটা আপনার যেহেতু ডক্টর চালাইছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে। মডেল 11 আর রেজিস্ট্রেশন 16, নিউ রিম লাগানো হয়েছে,
একদম নতুন, মাত্র রিসেন্টলি লাগাইছি আর কি। হ্যাঁ,
চারটা রিমই নতুন। আচ্ছা, তাহলে দাম হলো 17 লক্ষ 50।
50,000 টাকা আজকে।
এই গাড়িটা কি গাড়ি?
RAV4, মানে বাইরে ভিতরে জায়গা কমের জন্য বাইরে রেখে দিচ্ছি, ধুলা অনেক।
আচ্ছা,
4-এর মডেল, আমরা এই গাড়িটার দাম,
টয়োটা RAV4 4-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড থেকে দেখে দিই, 1800, হ্যাঁ হ্যাঁ, এটা 13,50,000 হলে ছেড়ে দিব ভাইয়া,
আচ্ছা, এই গাড়িগুলো বোধহয় 1800 হয়, 2000 সিসি হয়, 1800 সিসির গাড়ি, 13.5 লাখ। আজকে 13.5 লক্ষ টাকায় গাড়ি দেখাইছি অনেকগুলা।
অনেকগুলো।
এবং এই যে 7 সিটার টয়োটা স্পেসিও মাত্র 9,90,000 টাকা, সাথে আবার এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ,
সো আমার মনে হয় আজকের ফুল ভিডিওটা যারা দেখবেন তারা অনেক কম প্রাইসে গাড়ি পাবেন। এই আলফার্ড গাড়িটা কিন্তু আমরা নেক্সট লাইভে ভালো মতো দেখাবো।
ভালোভাবে দেখাবো
তো শোরুমের লোকেশনটা আরেকবার বলে লাইভ থেকে বিদায় নিব। সুপার কার বিডি, ভাইয়ার নাম হচ্ছে জুবায়ের ভাই।
আমাদের।
জুবায়ের ভাইকে আপনারা এর আগে আমার লাইভে দেখছেন এবং ওনার পেজ থেকে, ওনার চ্যানেল থেকে আপনারা ওনার ভিডিও দেখেন। শোরুমের চেহারা ভালো না, আজকে স্বীকার করলাম, শোরুমের চেহারা ভালো না। শোরুমের মধ্যে গাছ আছে একটা, উপরে টিন আছে। আপনার তো গাড়ি দরকার, শোরুম তো আর বাসায় নিয়ে যাবেন না। সো আপনারা আইসা গাড়ি দেখেন, প্রাইস এন্ড গাড়ি যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় আপনাদের সাথে ডিল হবে।
সেটাই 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 সেটাই,
আসেন, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার পুরোনো গাড়ি সেল করতে পারবেন।
সেটাও পারবেন
এবং আমরা আশা করছি আপনারা আজকের এই ভিডিও থেকে আপনাদের পছন্দের গাড়িটা ন্যায্য প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ,
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর গাড়ি কেনার স্বপ্ন যাদের এখনো পূরণ হয় নাই, দেখতে থাকেন, এক সময় না এক সময় আপনার পছন্দের গাড়ি পাবেন।
অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।